ক্যামেরা ঠিক আছে, ওখানে থাক।
অনেক রকমের জিনিস মাত্র 15 টাকায়। স্টিলের চা ছেঁকনি মাত্র 15 টাকায়।
তো আমার দাঁড়া দাঁড়া,
ভিডিও করে কাকু পোস্ট দে।
টাকা, চীনামাটির কাপ নিন 35 টাকা, চীনামাটির প্লেট নিন 35 টাকা, যা নেবেন হরেক মাল 35 টাকা, 35 টাকা, 35।
হ্যাঁ,
কি চিন্তা করছেন? অন্য কোনো দোকানে গেলে আশা করি এর চাইতে কমে পাবেন। আসুন আমাদের দোকানে।
তুলতে হবে, তারপরে অবশ্যই নেওয়ার পর খুলে যে ছবিটি দেখা যাবে সেই ছবির নিচে পুরস্কারের নাম লেখা থাকবে, সেই পুরস্কারটি আপনি পাবেন।
একটা কথা মনে রাখুন, যেখানকার মাল সেখানেই রাখুন, বিক্রিত মাল ফেরত বা পাল্টানো হয় না। দেখুন, দেখাশোনা ফ্রি।
তবে আর দেরি কেন, এক্ষুনি চলে আসুন, চটপট চলে আসুন, জলদি চলে আসুন লাকি লটারি ভাগ্য পরীক্ষার সামনে। হ্যাঁ দাদা ভাই, হ্যাঁ দিদি ভাই, মনে রাখবেন প্রাইস না বাঁধলে কিন্তু সম্পূর্ণ পয়সা ফেরত দেওয়া হবে। আবারও বলছি, প্রাইস না বাঁধলে সম্পূর্ণ পয়সা ফেরত দেওয়া হবে। তাই আর দেরি না করে এক্ষুনি আসুন। লাকি লটারি ভাগ্য পরীক্ষা মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা। গোলাপ ফুল তুলতে গেলে হাতে লাগে কাঁটা, আর আমাদের এই লাকি লটারি ভাগ্য পরীক্ষায় না এলে মনে পাবেন ব্যথা। তাই তো বলি বন্ধুরা, এক্ষুনি চলে আসুন। বন্ধু বান্ধবী, প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী সকলে মিলে চলে আসুন লাকি লটারি ভাগ্য পরীক্ষায় মাত্র 10 টাকায়। নিজের ভাগ্য নিজে যাচাই করে দেখুন।
তোমাকে তুলছি, আদার্স কাউকে তুলবো না।
তোতা পাখি ডালিম গাছে শুয়ে, আর দাদা বৌদিরা চিন্তা করছেন গালে হাত দিয়ে। চিন্তা করলে চিন্তা বাড়ে, ভাবনা করলে ভাবনা বাড়ে, চিন্তা করলে শরীর খারাপ, আর ভাবনা।
এই বিয়া চ, বিয়া চ।
সত্যি সত্যি হয়েছে এই কাজ পাইনি তো এইসব করা। তাহলে একবার ফোন কর।